গ্রহণযোগ্য আলেমের নাম তাকে না জানিয়ে, তার দস্তখত না নিয়ে ব্যবহার করা সুস্পষ্ট প্রতারণা এবং জুলুম।
আমি কোনো বিবৃতি দিই নাই, পার্টিগত ব্যাপারে কেউ যে আমার নাম ইস্তেমাল করবে সেটা ভুল।
ফতোয়া শামী খুলে দিলে কোনটা ফতোয়া শামী, কোনটা দুরুল মুখতার, কোনটা তানভীরুল আবসার, কোনটা হাশিয়াতুত তাহতাবি, ওগুলা বলতে পারবে না, এরা হয়ে গেছে দেশের শীর্ষ আলেম।
জামাত নেতৃত্বাধীন জোট ইসলামী নয় শিরোনামে সম্প্রতি দেশের মূলধারার গণমাধ্যমে প্রচারিত তথাকথিত ১০১ আলেমের বিবৃতি নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। বিবৃতিতে হেফাজত ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালিক সহ দেশের বহু শীর্ষ আলেমের নাম উল্লেখ করা হয়। তবে বিবৃতিতে নাম থাকা একাধিক শীর্ষ আলেম জানিয়েছেন, এ ধরনের কোনো বিবৃতির বিষয়ে তারা অবগত নন এবং এ বিষয়ে তাদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগও করা হয়নি। এশিয়া মহাদেশের অন্যতম বৃহৎ এবং দেশের সর্ববৃহৎ দ্বীনি বিদ্যাপীঠ আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক মাওলানা খলিল আহমদ আল কুরাইশি বলেন, আমি কোনো বিবৃতি দেইনি। রাজনৈতিক বিষয়ে কেউ যদি আমার নাম ব্যবহার করে থাকে সেটা ভুল।
আমি কোনো বিবৃতি দিই নাই, পার্টিগত ব্যাপারে কেউ যে আমার নাম ইস্তেমাল করবে সেটা ভুল। আমার সাথে আমি কখনো বিবৃতি দিই নাই, এসব আমার কোনো কাজেই নেই। এক কথায় জবাব।
আচ্ছা, যেহেতু আপনার নাম যেহেতু প্রচার করা হয়েছে, আপনি কি এটা
ওদেরকে জিজ্ঞেস করেন ওরা কেন দিয়েছে, কেন দিয়েছে, ওদেরকে জিজ্ঞেস করেন যারা দিয়েছে বিবৃতি, তাদেরকে বলেন যে এনার নাম কেন ইস্তেমাল করলেন।
জি।
একই বিষয়ে ফেস the পিপলের সঙ্গে কথা বলেন দেশের তরুণদের মধ্যে শীর্ষ আলেম ও বক্তা মুফতি রেজাউল করিম আবরার। তিনি জানান, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালিক, মাওলানা সালাউদ্দিন নানুপুরি পীর, বরুণার পীর মুফতি রশিদুর রহমান ফারুক, মাওলানা খুবাইব, মাওলানা লুৎফুর রহমান ফরাইজি ও মাওলানা আবুল বাশারের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ ছাড়াই বিবৃতিতে তাদের নাম ব্যবহার করা হয়েছে।
আব্দুল মালিক সাহেবও জানেন না, নানুপুরি হজরতও জানেন না, বরুণার পীর সাহেবও জানেন না, খুবাইব সাহেবও জানেন না, এমনকি আমাদের লুৎফুর রহমান ফরাজি সাহেবও জানেন না।
আচ্ছা,
এতটুকু আমি আবুল বাশার সাইফুল সাহেবের সাথে যোগাযোগ করা হয়নি।
আচ্ছা।
যোগাযোগ করা ছাড়া বিবৃতিতে ওনাদের নাম দেওয়া হয়েছে।
তিনি ব্যাখ্যা করে বলেন, আন্দোলনরত ৮ দলকে কখনোই ইসলামী জোট বলা হয়নি।
প্রথম কথা হলো, যারা আমাদের যে বিষয়টা, এখানে তো কখনো এটা ইসলামিক জোটের নামই তো দেওয়া হয় না, এটা দেওয়া হয়েছে আট দলীয় আন্দোলনরত আট দল, ইসলাম দেশ ও মানবতার পক্ষের শক্তি যারা আন্দোলনরত আট দল, দেশপ্রেমিক ইসলামিক দলের এটা একটা সমঝোতা, এটা কোনো ঐক্য না। পীর সাহেব চরমোনাই সাংবাদিকের সামনে বারবার বলেছেন, আর জামাতের আমিরও বলেছেন, মাহমুদুল হক সাহেব বলেছেন, যেখানে মানে মূল বিষয়টাই এরকম সারা দেশের মানুষ জানে, সেখানে এটাকে তো মানে জোট বলে আবার আলেমদেরকে না জানিয়ে বিবৃতি দেওয়া, এটা তো স্বাভাবিক একটা দলের নির্দিষ্ট একটা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য।
তিনি বলেন, একটি রাজনৈতিক ইস্যুতে ফতোয়াবাজি করতে গিয়ে কোনো গ্রহণযোগ্য শীর্ষ আলেমকে না জানিয়ে তার স্বাক্ষর ছাড়া তার নাম ব্যবহার করা সুস্পষ্ট প্রতারণা ও জুলুম।
কিন্তু সবচেয়ে কষ্টের জায়গা হলো যেটা আপনারা আমার নামে লিখতে পারেন যে আব্দুল মালিক সাহেব হুজুর একজন দেশের শীর্ষ আলেম, তার আল কাউসার সারা দেশের মানুষ পড়ে, এবং সারা দেশের মানুষ আল কাউসার থেকে নিশ্চিন্তে ফতোয়া নেয়। একটা রাজনৈতিক ইস্যুতে ফতোয়াবাজি করতে গিয়ে এরকম একজন আলেমের, গ্রহণযোগ্য আলেমের নাম তাকে না জানিয়ে, তার দস্তখত না নিয়ে ব্যবহার করা সুস্পষ্ট প্রতারণা এবং জুলুম, এবং ফিকহ ফতোয়ার আলোকে এটা সুস্পষ্ট হারাম।
তার দাবি, নির্দিষ্ট কিছু মানুষ ফিতনা ছড়িয়ে আলেমদের বিতর্কিত করার চেষ্টা করেছে, অথচ যারা এই ফতুয়া তৈরি করেছে তারা নিজেরাই নিজেদের নাম প্রকাশ করেনি। তিনি আরও বলেন, ১০১ জনের তালিকায় এমন কিছু নাম রয়েছে যারা শীর্ষ আলেম তো দূরের কথা, সাধারণ আলেমের কাতারও পড়ে না।
যারা তৈরি করেছে তারা তাদের নাম না দিয়ে তাদের নামে দিত। আর এমন কিছু লোক এখানে আছে যারা দেশের শীর্ষ আলেম দূরের কথা, এবারও তো শুদ্ধ করে পড়তে পারবে না।
আচ্ছা।
ফিক ফতোয়া দূরের কথা, ফতোয়া শামী খুলে দিলে কোনটা ফতোয়া শামী, কোনটা দুরুল মুখতার, কোনটা তানভীরুল আবসার, কোনটা আশিয়াতুত তাহতাবি, হ্যাঁ কোনটা আশিয়াতুত তাহতাবি, ওগুলা বলতে পারবে না। এরা হয়ে গেছে দেশের শীর্ষ আলেম।
হাটহাজারী মাদ্রাসার শিক্ষা পরিচালক মুফতি কেফায়েতুল্লাহ ফেস the পিপলকে বলেন, আমি কোনো রাজনৈতিক বিষয়ে জড়িত নই, কোনো বিবৃতিও দেই না, পক্ষ বা বিপক্ষও না, এসব বিষয়ে আমার কোনো সম্পর্ক নেই।
না, আমাদের আসলে তো আমরা রাজনীতি বিষয়ে আমি তেমন কোনো বিষয়ে জড়িত না, বিবৃতিও দেই না, পক্ষেও না, বিপক্ষেও না।
আচ্ছা।
সাধারণত এই বিষয়গুলোর সাথে আমার তেমন সম্পর্ক নাই।
আচ্ছা।
তো এই বিষয়টা সামনে আসছে, বিভিন্নভাবে আমার সামনে আসছে, যেরকম একটা বিষয় হয়ে গেছে, সেটা হচ্ছে আমার নামে কোনো একটা জিনিস আসা, আমার অবগতিতে আসা। প্রথম বিষয়টা হচ্ছে আমরা যতটুকু জানলাম যে আমাদের কয়েকজনের নাম আসছে হাটহাজারী মাদ্রাসা থেকে, বাকি আমি সরাসরি যোগাযোগ করতে পারিনি ওনাদের কাছে, মাত্র আমি বিষয়টা জানলাম।
আচ্ছা, আচ্ছা।
ওনাদেরও একই কথা, ওনারা অনেক বিষয়টা জানেন না, এতটুকু আমি জানছি ওনাদের কথা। আমিও তো আসলে বিষয়টা সম্পর্কে অবগত না।
একই বিষয়ে মুফতি লুৎফুর রহমান ফরাইজি বলেন, আমি এ বিষয়ে কিছুই জানি না, আমাকে না জানিয়েই আমার নাম ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ আমার অজান্তেই এই বিবৃতি দেওয়া হয়েছে। যারা এটি করেছে তারা ঠিক করেনি।
সেটা আমাকে না জানায় সম্পূর্ণ আমার অজান্তে দিছে। হ্যাঁ, সম্পূর্ণ অজান্তে, আমি এটা জানি না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
যা এটা দেওয়ার পরে, প্রকাশিত হওয়ার পরে আমাকে লিঙ্ক পাঠাইছে।
এদিকে হাটহাজারী মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মাওলানা আশরাফ আলী নিজামপুরী তার ফেসবুক স্ট্যাটাস লেখেন, দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রচলিত রাজনীতি থেকে সম্পূর্ণ মুক্ত। তিনি উল্লেখ করেন, জামিয়ার মহাপরিচালক থেকে শুরু করে ফার্সি, উর্দু ও হেফজখানার কোনো শিক্ষকই প্রচলিত রাজনীতির সঙ্গে যুক্ত নন। এমনকি শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও রাজনৈতিক বিষয় বিবেচনায় নেওয়া হয় না। স্ট্যাটাসে তিনি প্রশ্ন তোলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে কিভাবে হাটহাজারী মাদ্রাসার মোহতামিম সহ চারজন সিনিয়র মুহাদ্দিস ও মুফতির নাম তথাকথিত ১০১ জন আলেমের বিবৃতিতে যুক্ত করা হলো। একই সঙ্গে তিনি এ ধরনের মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার থেকে বিরত থাকার আহ্বান জানান। মুফতি রেজাউল করিম আবরার একাই শীর্ষ একাধিক আলেমের সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত করেছেন, যাদের কারোর সঙ্গে যোগাযোগ না করে তাদের নাম ব্যবহার করা হয়েছে। ফলে এসব বক্তব্য থেকে স্পষ্ট হয়, তথাকথিত ১০১ আলেমের বিবৃতিতে নাম থাকা বহু শীর্ষ আলেমই এ বিষয়ে অবগত ছিলেন না।
এবং কোনো অনুমতিও দেননি। গণমাধ্যমে পাঠানো বিবৃতিটি দাওয়াতুল ইহসান নামের একটি সংগঠনের অফিসিয়াল প্যাডে প্রকাশ করা হয়। সংগঠনটির সভাপতি হেফাজত ইসলামের নায়েবে আমির মাওলানা আব্দুল আওয়াল। বিবৃতিতে মাওলানা আব্দুল হামিদ মধুপুরী পীর, হেফাজতের মহাসচিব শেখ সাজিদুর রহমান, সংগঠনটির সম্পাদক মুফতি বশিরুল্লাহ এবং দেশের শীর্ষ আলেম ও প্রখ্যাত ওয়াইজ মাওলানা নুরুল ইসলাম অলিপুরীর নামও উল্লেখ করা হয়। বিবৃতিতে গণমাধ্যমে পাঠানো দাওয়াতুল ইহসান বাংলাদেশের প্রচার সম্পাদক মাহাদি হাসান এ বিষয়ে সংগঠনটির সভাপতি মাওলানা আব্দুল আউয়াল ও প্রচার সম্পাদক মাহাদি হাসানের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তারা ফোন রিসিভ করেননি। মাহাদি হাসানকে ফোন কল ও হোয়াটসঅ্যাপে বার্তা পাঠানোর পর তিনি ফোন বন্ধ করে দেন। তবে বিবৃতিদাতাদের মধ্যে হেফাজত ইসলামের সাংগঠনিক সম্পাদক মাওলানা বশিরুল্লাহ ফেজদা বিপলকে জানান, তিনি বিবৃতির বিষয়ে অবগত। তিনি বলেন, মূলত সিদ্ধান্ত হয়েছিল নো জামাত নো বিএনপি উল্লেখ করে বিবৃতি দেওয়ার, কিন্তু সেটি শুধুমাত্র জামাতকে কেন্দ্র করে কেন দেওয়া হলো তা আমার জানা নেই। এ বিষয়ে আমরা বসব।
বিবৃতিটা আমি অবগত আছি।
আচ্ছা।
আছি এমনকি আমাদের 101 জন আমাদেরকে নিয়ে বৈঠক, একবার ছোটখাটো পরিসরের বৈঠকটা হয়েছে। বাকি এই বিষয়টা নিয়ে আমাদের মাঠ পর্যায়ে কাজ চলতেছে এবং আগামী 5 তারিখ বৈঠক আছে। আমাদের যে বিষয়টা ছিল এটা হলো নো বিএনপি নো জামাত হইয়া যদি কওমি অঙ্গনটা আলাদাভাবে থাকে, তাহলে ইসলামের স্বার্থে তারা থাকলো, ভোটের রাজনীতি নয়, বলে ইসলামের স্বার্থে তারা থাকলে কমিয়তের স্বনির্ভরতা বাড়বে, সক্রিয়তা বাড়বে।
তিনি আরো বলেন, হেফাজত ইসলাম একটি অরাজনৈতিক সংগঠন, তবে সংগঠনের ভেতরে যারা রাজনীতিতে যুক্ত তারা দুই ভাগে বিভক্ত। একটি অংশ বিএনপির সঙ্গে, অন্যটি জামাতের সঙ্গে। এতে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে যে হেফাজত দুই ভাগ হয়ে গেছে।
হেফাজত রাজনৈতিক নয়, অরাজনৈতিক একটা সংগঠন। আমরা বলে আসছি হেফাজতের ব্যাপারে, অরাজনৈতিক সংগঠন। কিন্তু ইদানিংকালে হেফাজতের কিছু নেতা না, কিছু নেতা কি যারা রাজনীতি করে, হেফাজতের ভিতরে যারা রাজনীতি করে তারা দুই ভাগে ভাগ হয়ে গেছে। একদল বিএনপির সাথে গেছে, একদল জামাতের সাথে গেছে। মানুষ মনে করতেছে হেফাজত দুই ভাগ হয়ে গেছে, হেফাজত রাজনৈতিক দল।
ইসলামের দোহাই দিয়ে কোনো আলেমকে না জানিয়ে তার নাম ব্যবহার করে ফতুয়া বা বিবৃতি প্রচারের বিষয়ে কঠোর অবস্থান ব্যক্ত করেছেন বিশিষ্ট ইসলামী আলোচক মুফতি আবু মোহাম্মদ।
কোনো ব্যক্তিকে কোনো কিছু না জানিয়ে তার নামে কোনো মতামত চালিয়ে দেওয়া, পাবলিশ করা, এটা ইসলামের দৃষ্টিতে মারাত্মক অপরাধ। কেননা এ বিষয়ে তিনি কি মতামত দিবেন, কি মতামত ব্যক্ত করবেন সে বিষয়ে সুস্পষ্ট কোনো ধারণা নেই। আর যে বিষয়ে সুস্পষ্ট কোনো ধারণা নেই, সুস্পষ্ট নলেজ নেই, এলেম নেই, সে ব্যাপারে মতামত ব্যক্ত করা ইসলাম নিষেধ করেছে। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ালা তাকফু লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার ইলম নেই, নলেজ নেই, সে বিষয়ে তুমি নাক গলাতে যেও না, সে বিষয়ে তুমি মতামত দিতে যেও না। আপনি ধারণা করে বলবেন যে তিনি এটা বলতে পারেন, তিনি এটা করতে পারেন, এটাও ইসলামের নিষেধ। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দাজ যান্নি ইসম। আল্লাহ বলছেন তোমরা অতিরিক্ত ধারণা করা থেকে তোমরা দূরে থাকো, বিরত থাকো, কেননা কোনো কোনো ধারণা এটা পাপের পর্যায়ে নিয়ে যায়।
এ বিষয়ে লেখক, গবেষক ও ইসলামী আলোচক মাওলানা ফখরুদ্দীন আহমদ বলেন, কেউ যদি সংশ্লিষ্ট ব্যক্তির অনুমতি না নিয়ে নিজে বিবৃতি তৈরি করে তা অন্যের নামে প্রচার করে, তবে তা স্পষ্টতই কবিরা গুনাহের অন্তর্ভুক্ত।
দেখুন, এসব ক্ষেত্রে কেউ যদি কারো অনুমতি না নিয়ে তার নামে কোনো বিবৃতি প্রচার করে অথবা নিজে একটা বিবৃতি লিখে তার নামটি বিবৃতির নিচে লিখে দেয়, তাহলে এটি কবিরা গুনাহ হয়, বড় ধরনের পাপ। এটি বান্দার হক নষ্ট হয় এবং বান্দার নামে এটি মিথ্যাচার হয়। সুতরাং যারা এসব কাজ করেন তারা সংশ্লিষ্ট ব্যক্তির নিকটে ক্ষমা চাইবেন, তা না হলে এটি আল্লাহও ক্ষমা করবেন না। আর যাদেরকে এই প্রচারণা চালিয়ে তারা বিভ্রান্ত করেছেন তাদের কাছেও প্রকাশ্য ক্ষমা চাইবেন, তাহলে হয়তো আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করতে পারেন। সংশ্লিষ্ট ব্যক্তিরাও এ বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করার জন্য বার্তা দিতে পারেন, তাহলে সকলেরই ধারণা পরিষ্কার হয়ে যাবে এবং একটি ভুল বোঝাবুঝির অবসান হবে।